জ্ঞানমভ্যাসাৎ জ্ঞানাৎ ধ্যানম বিশিষ্যতে, ধ্যানাৎ কর্ম ফলত্যাগ, ত্যাগাৎ শান্তি অনন্তরম। ভগবান বলছেন এখানে যে অভ্যাসের থেকে জ্ঞান শ্রেষ্ঠ। আমরা বিভিন্ন অভ্যাস করি, এই যে কার্তিক মাস চলছে, কাত্যায়নী ব্রত, দামোদর ব্রত, অনেক কিছুই নিয়ম মাস পালন করি বা যা কিছুই কর্ম করি, এই অভ্যাসবশত সেটা করার থেকে কেন করি, ভগবানের সাথে আমার কি সম্পর্ক, ভগবানকে পূজার্চনা দেব, মদনমোহন বাড়িতে আসব, কিছু প্রসাদ দিব, ভগবানকে পুজো দিলে ভগবান আমাকে ভালো রাখবে, এটুকুই যদি ভাবনা থাকে তাহলে সেটা সঠিক হবে না। ভগবান আমাদের স্রষ্টা, ভগবান আমাদেরকে এই জগতে পাঠিয়েছেন, তাই ভগবান সর্বত্র বিরাজমান, তিনিই সব কিছু, তিনি ছাড়া কিছুই নেই। গীতার সপ্তম অধ্যায় থেকে, বিভূতি যোগ থেকে, বিশ্বরূপ দর্শন যোগে ভগবান দেখিয়েছেন ভগবান সমগ্র রূপে, ভগবান ছাড়া এই জগৎ সংসারে কিছুই নেই। গীতার জ্ঞান আমাদের ভিতরে জাগ্রত হলে আমরা জানতে পারবো যে ভগবান কোথায় নেই, ভগবান সর্বত্র রয়েছেন। তাই ভগবান বলছেন যে শুধুমাত্র অভ্যাসে যদি আমরা আটকে থাকি তাহলে কিন্তু সঠিক হবে না। অভ্যাসের থেকে জ্ঞান শ্রেষ্ঠ। কেন করব সেটা জানতে হবে। ভগবানকে, ভগবানের সাথে কি সম্পর্ক, ভগবান যা বলছেন গীতায়, অন্যান্য গ্রন্থেও যা আছে। তাই ভগবান বলছেন জ্ঞানাৎ ধ্যানাম বিশিষ্যতে, জ্ঞানের চেয়ে ধ্যান আরো শ্রেষ্ঠ। অনেক শাস্ত্রগ্রন্থ পড়ে যদি ভাবি আমার জ্ঞান হয়েছে, কিন্তু সেখান থেকে শ্রেষ্ঠ হচ্ছে ধ্যান। ধ্যান মানে নিরন্তর ভগবানের ভাবনা আসা, গুরুদেবের ভাবনা আসা, চলা ফেরায় যে কোনো সময়, শয়নে স্বপনে। ভগবান বলছেন জ্ঞানের থেকে এই ধ্যান আরো শ্রেষ্ঠ। মনে যদি নিরন্তর সেই ভাবনা চলে আসে, একাই চলে আসবে অভ্যাসবশত। তাই ভগবান বলছেন ধ্যানাৎ কর্ম ফল ত্যাগ, ধ্যানের থেকেও শ্রেষ্ঠ হচ্ছে কর্মফল ত্যাগ, যিনি সমস্ত কিছু ভগবানে সমর্পণ করে দিতে পারেন। মুখ দিয়ে অনেক কিছুই বলি, ভগবান সবই তোমার, কিন্তু এই যে সমর্পণ, সম্পূর্ণরূপে ভগবানকে সবকিছু সমর্পণ করা, গুরুদেবকে করা, এটা খুবই কঠিন। সেখান থেকে এতটুকু অগ্রসর হতে পারি না। তাই ভগবান বলছেন ত্যাগাৎ শান্তি অনন্তরম, যিনি সমস্ত কিছু ভগবানে অর্পণ করে দিতে পারেন তিনি পরম শান্তি লাভ করেন। আমরা শান্তির খোঁজ করি, শান্তি কোথায় পাওয়া যাবে? অনেক টাকা পয়সা, গাড়ি বাড়ি অনেক কিছু হয়ে গেলেই বোধহয় আমার শান্তি হবে। ভগবান বলছেন না। ভগবান গীতায় বলছেন শান্তি কোথায়? যার মন শান্ত। মন কিভাবে শান্ত হবে? যার ইন্দ্রিয়গুলো সংযত আছে, যিনি নিজেকে নিজে সংযত করতে পারেন। কিভাবে নিজেকে সংযত করব? গীতায় ভগবান সেই পথগুলোই খুব সুন্দরভাবে দেখিয়েছেন।
আমরা অনেক কিছু মোবাইলে, ইউটিউবে, ফেসবুকে মোটিভেশনাল অনেক কিছু দেখি নিজেকে উদ্দীপ্ত করার জন্য, কিন্তু এই জগতে এই যে ভগবানের কথা গীতা, গীতার থেকে উদ্দীপ্ত কর আর কিছু নেই। গীতার কথাগুলো যদি আমরা প্রাণ মনে গ্রহণ করি, তাহলে ভগবানের সেই কথাগুলো যখনই স্মরণে আসবে, মন থেকে উদ্দীপনা এমনি জাগ্রত হবে। যত বিপরীত কঠিন পরিস্থিতি আসুক, মন কখনো দুর্বল হবে না।